ॐ कृशदरी महाचण्डी मुक्तकेशी बलिप्रिये।
ॐ ऋतारादेव्यै नमो नमः। ॐ प्रत्यलीलपदार्पिताङ्घ्रि शबरीदो घोराट्टहासापरा कर्गेन्दिवरकर्तिपखर्परभुजा हुङ्कारो विजद्भव
একই অঙ্গে ভিন্ন রূপ, তার ভিন্ন ভিন্ন প্রকাশ।
चैकनागरि
যিনি দুর্গা তিনিই কালী, তিনিই আবার মা তারা। তাঁরই অপর নাম কৌশিকী।
स्वयं।
ত্রেতা যুগ তখন প্রায় শেষের পথে। শুম্ভ নিশুম্ভের দাপটে থরহরিকম্প স্বর্গলোক। দেবতাদের ত্রাতা হয়ে প্রকাশ দেবী কৌশিকীর। ভয়ঙ্কর যুদ্ধে দেবী বধ করেন শুম্ভ নিশুম্ভকে। ভাদ্র মাসের শুরুতেই যে অমাবস্যা, তার নামকরণ দেবী কৌশিকীর নামে। এই তিথিতেই দেবীর হাতে শুম্ভ নিশুম্ভের নিধন। কৌশিকী অমাবস্যা অন্য সমস্ত অমাবস্যার থেকে একটু আলাদা, কারণ তন্ত্রমতে ও শাস্ত্রমতে ভাদ্র মাসের এই তিথিটি একটু বিশেষ। অনেক কঠিন ও গুহ্য সাধনায় এই দিনে আশাতীত ফল মেলে। এই দিন সাধকরা কুণ্ডলিনী চক্রকে জয় করেন। বৌদ্ধ ও হিন্দুতন্ত্রে এই দিনের এক বিশেষ মাহাত্ম্য আছে। তন্ত্রমতে এই রাতকে তারা রাত্রি বলা হয়। এই রাতের একটি বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের মাঝের দুয়ার উন্মুক্ত হয়। সেই সময় সাধক নিজের ইচ্ছামতো শক্তি অর্জন করেন ও সিদ্ধি লাভ করেন। শোনা যায় কৌশিকী অমাবস্যার দিনেই দশ মহাবিদ্যার অন্যতম মা তারা মর্তে আসেন। আবার এই দিনেই তারাপীঠে শ্বেতমূল গাছের তলায় সাধনা করে সিদ্ধি লাভ করেছিলেন সাধক বামদেব। তাই কৌশিকী অমাবস্যায় তারাপীঠের মাহাত্ম্য বিশেষ। দুপুরে পাঁচ ভাজা, মাছ, মাংস, পোলাও, মিষ্টি সহযোগে স্পেশাল মহাভোগ। সন্ধে মায়ের শীতল আরতির পর বিশেষ ভোগ। শীতল ভোগে লুচি, সুজি, মিষ্টি, চাটনি, পায়েস সহ বিশেষ শীতল ভোগ। রাতে আবার ভাজা মিষ্টি সহ খিচুড়ি ভোগ দেওয়া হয় তারা মায়ের সামনে। অন্যান্য বছর কৌশিকী অমাবস্যার রাত গভীর হয়। তারাপীঠ মন্দির ও শ্মশানে গভীর হয় সাধনা। জাগ্রত হয় সাধকের কুলকুণ্ডলিনী, খুলে যায় স্বর্গ নরকের দরজা। সাধারণের অজান্তে জাগ্রত হন মহাশক্তি।
করোনা কাটায় পুণ্যতীর্থে এবছর ভিড়ে হ্রাস। কৌশিকী অমাবস্যায় বন্ধ মায়ের মন্দির। ভক্তশূন্য মন্দিরের দরজার ওপারে পুজো নেবেন মা তারা। Bureau report, T V nine Bangla.
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
তারাপীঠ। কৌশিকী অমাবস্যাতে তারাপীঠ এক অন্য রকম রূপ ধারণ করে, যেন হয়ে ওঠে এক অন্য রকম পীঠস্থান।
এই মহাশ্মশানে তারা মায়ের নামে।
শোনা যায় এই কৌশিকী অমাবস্যাতেই নাকি বামদেব স্বয়ং মায়ের দর্শন লাভ করেন। তাই এই দিনে যারাই এখানে আসে তাদের সকলের মনোবাঞ্ছা পূরণ হয়।
এই কৌশিকী অমাবস্যায় আমাদের গুরু বামদেব মাকে পেয়েছিলেন। আর প্রথম কথা দিতে হয়, কৌশিকী অমাবস্যা এমন একটা অমাবস্যা যে এই সময়, এই যে আজ মানে কালকের দিনে সমস্ত দেবতা অপদেবতা সব জাগ্রত হয়ে ওঠে, বুঝেছো তো?
আচ্ছা। আচ্ছা।
যাই হোক, এটা সিদ্ধপীঠ, বহু সাধকের সাধনা ক্ষেত্র, বহু সাধনের বাম গুরু বামদেব মাকে পেয়েছিলেন, শঙ্কর খ্যাপা, বৈশিষ্ট্যমণি।
হুম। হুম।
তো যাই হোক, আমি তারাপীঠ চিতাতেই থাকি। আমাকে লোকে গ্র্যাজুয়েট বাবা বলে, অল ইন্ডিয়াতে গ্র্যাজুয়েট বাবা নামেই চেনে।
আচ্ছা।
তো আমি এটাই বলতে চাই যে এখানে যারা লক্ষ লক্ষ লোক আসে, অনেক দুঃখী লোকও আসে, সুখী লোকও আসে, প্রত্যেকে তাদের মনস্কামনা নিয়ে কামনা নিয়ে আসে, মা তাদের পূর্ণ করে।
হুম। আচ্ছা।
এই তাই দুঃখ কষ্ট কেউ ওই ভিড়ের মধ্যে লোক ঢল নেমে। সুতরাং কৌশিকী অমাবস্যা একটা বিশেষ সময়, বিশেষ মুহূর্ত, ওই জন্য মানুষরা দলে দলে।
আচ্ছা। আ- আচ্ছা, ঠিক কোন জায়গায় যদি মাকে দর্শন লাভ করেছিল ওটা কি বলা যেতে পারে?
বামাক্ষ্যাপা এখানেও মাকে পেয়েছিলেন, আমাদের শিমুলতলা সাধনা করতেন, ওখানেও পেয়েছিলেন।
আচ্ছা, আর আপনি যে জায়গায় বসে আছেন, যে হাজার হাজার চিতার ওপর কিন্তু বসে আছেন, ওইটা একটু খুলে বলুন আমাদেরকে।
এটা এই মুহূর্তে পলিউশনের জন্য বন্ধ আছে।
আচ্ছা।
তো একটা সময় চার যুগের ছাই, এটা চার যুগের ছাই, কোটি কোটি ডেড বডির ছাই।
হুম।
এই পঞ্চচিতা, পঞ্চচিতার মেন চিতা এটা। দিন রাত এখানে বডি জ্বলতো।
আচ্ছা।
আড়াই তিন বছর হয়েছে বন্ধ হয়েছে পলিউশনের জন্য। এটা একটা সাহসিক পদক্ষেপ ম্যানেজমেন্টের, কেননা আমরা এখন এই মুহূর্তে যেটা যেমন এটা করোনা ভাইরাস আমাদের দেখিয়ে দিয়ে গেছে, হেঁটে এটা তো অস্বীকার করা যায় না।
হুম। না।
তো আমরা যখন আধুনিকতার চরম শিখরে পৌঁছেছি, তো আমরা কিছু জিনিস তো মেনে চলা উচিত আমাদের। তো পলিউশন বিগ ম্যাটার, ফিলিংস তো আছেই, না হলে চিতায় বসে কি করে?
একদম। হুম। আচ্ছা, এমনি দর্শন লাভ কি আপনার হয়েছে কখনো?
ফিলিংস একটা ম্যাটার, বিগ ম্যাটার। হ্যাঁ, সব মায়ের কৃপা।
দর্শন লাভ মায়ের? আচ্ছা।
আমরা সমস্ত কথা তো সবাইকে বলা যায় না, তো এগুলো কিছু নিজস্ব গুরুত্বপূর্ণ ফিলিংস।
হুম। আচ্ছা।
মাকে আমরা, আমি মাকে কষ্ট অনুভব করি। এবার ব্যাপারটা হচ্ছে কি, এটা ফিলিংসের ব্যাপার, এটা সবাইকে বলা যাবে না, বলে বুঝিয়ে লাভ।
আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, না হলে দেখো লক্ষ লক্ষ লোক এখানে তারাপীঠে আসে, মা যদি তাদের নিরাশ করে ফেলে তাহলে কেউ আসবে?
সেটাই।
মা কাউকে খালি হাতে ফেরায়, ওই জন্য এক একবার না বারবার তারাপীঠে আসে। ঠিক আছে,
আচ্ছা, আর আমরা অনেকেই জানি যে এই যে তারাপীঠে সাতটা তাল গাছ রয়েছে, এই সাতটা তাল গাছে অনেক সময় শুনেছি অপদেবতা বিরাজমান থাকে এবং গভীর রাত্রে নাকি সেই ওইগুলোকে অনু
অবশ্যই অবশ্যই। কথা একটা কথা কি, আমি আগের সাক্ষাৎকারেও বলেছি ইউটিউবে, শুনেছি কিনা জানি না, কলকাতা তপু যেটা কথা হচ্ছে যে আমরা।
আচ্ছা। হুম।
নমস্কার, আজ আমরা এসে উপস্থিত হয়েছি কালীতলা মাঠের ঠিক পাশেই। আর যেখানে এসে উপস্থিত হয়েছি সে প্রতিষ্ঠান আর বলবার অপেক্ষা রাখে না, একটি বুটিক, তার নাম সুকন্যা বুটিক। আর অন্যান্য বহু বুটিকেই আমরা ইতিমধ্যেই আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরেছি। আজ যেখানে এসেছি তাদের কিন্তু চিন্তা ভাবনা, যিনি এই বুটিকের কর্ণধার, তার চিন্তা ভাবনা কিন্তু তারিফ করতে হয়। এর আগেও উনি কিন্তু এক আগেই আমাদের জানিয়েছেন যে এক বছর ধরে উনি এই ব্যবসা করছেন না। এটা শুধু তার কাছে ব্যবসা নয়, এটা ভালোবাসার জায়গাও বটে।
আর তার কালেকশন দেখেও বোঝা যায় যে না, অবশ্যই তিনি খুব চুজি মানুষ। আমরা এই ইতিমধ্যেই তিনি এসে উপস্থিত হয়েছেন এবং তাকে নমস্কার জানাই বিশ্ব বাংলা টিভির তরফ থেকে।
নমস্কার।
প্রথমেই বলবো কিরকম আছেন?
ভালো, খুবই ভালো আছি। হ্যাঁ,
সামনে দুর্গাপুজো, এবার প্রত্যেকের কথাই মোটামুটি মাথায় রেখে আহ কি রকম আর কি শাড়ির এবছরের নতুন কালেকশন কি রকম রেখেছেন, আমরা দর্শকদেরকে দেখিয়ে দেবো আর কি সবটাই।
সামনে দুর্গাপুজো একদম। হুম। হ্যাঁ হ্যাঁ, সবটাই
আর এটা ছাড়াও যদি নতুন কিছু কালেকশন আরো আসবার থাকে সেটাও আমরা জানিয়ে দিতে পারি।
সে তো নিশ্চয়ই, এখনো পুজো দেরি আছে। আমার তো প্রতিনিয়ত তৈরি হচ্ছে, রেডি হচ্ছে, সব সময় নতুন নতুন আসছে।
হ্যাঁ, প্রত্যেক দিনই নতুন নতুন কিছু তৈরি হচ্ছে, একেবারেই তাই।
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
আজকের দিনে কিন্তু বুটিক বুটিক বলতে মানুষের যে কনসেপ্টটা, এই কনসেপ্টটাই বহু মানুষের কাছে জানা নেই।
কনসেপ্টটা, হ্যাঁ, হুম হুম হুম। জানা নেই, হ্যাঁ হ্যাঁ। অনেকে ভাবে মানে রেডিমেড জামা কাপড় মানেই যে বুটিক, সেই কনসেপ্টটাই।
বুটিক ছোট একটা দোকান মানেই বুটিক, মানুষের কাছে যেটা চিন্তা ভাবনা আসে, কিন্তু আদতে কি তাই?
হ্যাঁ, মানে যে হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ। তাদের কি কালেকশন না যে আছে, আমার যে স্টক বা কালেকশন, আমি আমি বলবো মানে আমার বলে আমি গর্ব করছি না, মানে সত্যি বলছি, আমি মানে খুবই এভাবেই কাজটা করি।
একেবারেই তাই। বহু হ্যাঁ, তো বুটিক বিষয়ে মানুষের যা চিন্তাধারা, তাতে করে একটা ছোটখাটো শাড়ির দোকান, এটাকেই সকলে বুটিক ভাবেন, আদতে কি তাই?
হুম হুম হুম। না, সেটা নয়। বুটিক মানে টোটালটা হ্যান্ডের ওয়ার্ক, আমার যে চিন্তা ভাবনা, একটা একটা মেটেরিয়ালকে নতুনত্ব করে তোলা, রেডিমেড জিনিস তো সেটা নয়।
একেবারেই তাই।
একটা একটা শাড়ি বা একটা কুর্তি, সেটাকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
প্রত্যেকটাই সেম ডিজাইনের আসে, আমরা প্রত্যেকেই জানি যারা জামা কাপড় কিনে থাকি, কিন্তু বুটিক মানে বোধহয় সেটা নয়।
হুম হুম। না।
আর একেবারেই যিনি কর্ণধার রয়েছেন বা ডিজাইনার যিনি রয়েছেন, তার চিন্তা ভাবনাকে একটি মাত্রায় এনে পৌঁছানো, সেটাই হলো বুটিক, তাই নয় কি?
হুম। আর তারপরে আমার সাথে শুধু আমি নয়, আমার সাথে অনেকজন আছে, তাদের তারা কিন্তু তাদের এটা রুটি মানে রুজি রোজগার।
হ্যাঁ, একেবারেই তাই।
আমি আমার যে কারিগররা, তাদের সাপোর্ট ছাড়া আমি এই জায়গাটায় আসতে পারতাম না।
হ্যাঁ, একেবারেই তাই।
তাদেরকে আমি আগে রেসপেক্ট করি।
তবে যার মস্তিষ্ক প্রসূত তিনি হচ্ছেন ম্যাডাম যিনি রয়েছেন আজ আমাদের সঙ্গে, এবং তার সঙ্গে সুকন্যা বুটিকের কর্ণধারও।
হ্যাঁ। হুম।
আসুন এরপর ধীরে ধীরে আমরা দেখে নেব এই মুহূর্তের যা যা কালেকশন তার কাছে রয়েছে।
হ্যাঁ, মোটামুটি আমি তো সব অত দেখানোও যাবে না, যতটা পারছি আমি দেখাচ্ছি।
এবার যা কিছু দেখানো হচ্ছে তা কিন্তু বহু রকম কালারের আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, আমরাও আজ সাদা পরে আছি, লাল সাদা, কারণ পুজোর সময় একটু পুজো লাল সাদাটা লাগে।
তো কিছু কিছুই আমরা হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকেই লাল সাদা ওই অষ্টমীর দিনটা চায় বেসিক্যালি,
হুম। হ্যাঁ, অষ্টমীর অঞ্জলি একদম মানে কালো ছাড়া।
কালো ছাড়া।
ভীষণ, এগুলো একদম আহ, তোমার টিপিক্যাল ধনেখালি তাঁত, মানে হান্ড্রেড পার্সেন্ট কটন.
আচ্ছা আচ্ছা,
Hundred percent cotton. এই শাড়িটা পুরোটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিওর কটন পরবো, পরবো না,
যাদের একটু ফ্যাসিনেশন রয়েছে যে আমরা তাঁত বা সুতি ছাড়া পরবো না, তাদের জন্য একদম ঠিকঠাক। আর এর মধ্যে কালো নেই, আর খুব সুন্দর শাড়িটা।
আইডিয়াল শাড়ি,
আর ওই রেড কালারের বর্ডারটা কিন্তু শাড়িটাকে একটা অন্য মাত্রা এনে দিয়েছে।
পুরোটা টোটালটা মিক্স। হ্যাঁ হুম
তার সঙ্গে যে তিনটে কালারের ফুল দেওয়া, দারুণ দারুণ। যে কোনো কালারের ব্লাউজ দিয়েও ভালো লাগবে, যদি ব্লাউজ না বানিয়ে উঠতে পারেন।
যে কোনো, আমি ব্লাউজ পিস এতে দিয়ে দিই, সমস্তটাতে আমার ব্লাউজ পিস থাকবে।
আচ্ছা,
হুম, এটা টোটালটা আঁচলটা এইভাবে পুরো শাড়িটা আসছে।
হ্যাঁ,
আবার এই যে কুচিটার মধ্যে এই টেম্পলটা থাকবে,
বাহ, অসাধারণ সুন্দর জিনিসটা। এই পুরো শাড়ির যে কুচিটা যাচ্ছে তার মধ্যে এই টেম্পল ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন।
কেটে জুড়ে করা এটা পুরো।
আর এটা কিন্তু সম্পূর্ণ শাড়িটার থেকে আলাদা পার্ট।
হ্যাঁ হ্যাঁ, আলাদা পার্ট, এটা পুরো টোটালটাই কেটে জুড়ে করা, না হলে এতটা এক্সক্লুসিভ শাড়ি হয় না।
হ্যাঁ, একেবারেই তাই, এটা সম্ভব হয় না অল্প জায়গা সম্ভব।
আর আর একটা কথাও আমি বলি, আমার শাড়ি মানে আমি এক একটা ডিজাইন মানে দুটোর বেশি আমি বানাই না।
তবে যারা ইউনিক চাইছেন তারা কিন্তু চোখ বন্ধ করেই আসবেন সুকন্যা বুটিকে।
হ্যাঁ চাইছেন, হ্যাঁ। আর কাস্টমাইজড আমি করে দিই কেউ।
আর যদি আপনার মাথা থেকে কিছু বেরিয়ে থাকে যে এরকম ডিজাইনটা আমার লাগবে, তার জন্য তো চলে আসা যেতেই পারে।
হুম হুম, হ্যাঁ এই পারে, হ্যাঁ। এটাও দেখো আবার ম্যানিকুইনে পরে আছে।
হ্যাঁ, ম্যানিকুইনেও নিশ্চয়ই দেখানো হয়েছে।
মেটেরিয়ালটা হচ্ছে রেশম কোটা, হ্যাঁ, তার মধ্যে হ্যান্ড পেন্টিং, হ্যান্ড আরি করে পুরো আউটলাইন করা আছে।
আচ্ছা, এটা কি অ্যাপ্লিক ফেব্রিক?
ফেব্রিক, ফেব্রিক, এই ফেব্রিক পিগমেন্ট দেওয়া থাকে, এটা কোনো ওয়াশের পর কোনো রকম কোনো সমস্যা না।
আচ্ছা, কিন্তু বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে এটা অ্যাপ্লিক।
হ্যাঁ হ্যাঁ, এটা যতই ওয়াশ করা হোক কিচ্ছু হবে না।
কি অসাধারণ পুরোটাই, সাথে উপরি পাওনা এর ফ্রিল।
হুম,
আমরা কিন্তু আজকের দিনে প্রত্যেকেই কুচি দেওয়া বা ফ্রিল দেওয়া শাড়ি চাইছি। এই শাড়িগুলো আপনি যেমন সেম কালারের মধ্যে ফ্রিল পাচ্ছেন, এরকম বাই কালারেও কিন্তু আছে।
হ্যাঁ পেয়ে যাবেন। এর সাথে এরকম একটা মানে ব্লাউজও দেখো, টোটালটা।
তবে আপনার যদি এরকম মনে এরকম লাগে যে আপনার যদি মনে হয় যে এর সঙ্গে আর কি অন্য রকম কোনো কালার আপনি চাইছেন, অবশ্যই যোগাযোগ তো একবার করতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ চাইছে। হ্যাঁ,
ব্লাউজটাও অসাধারণ সুন্দর।
অসাধারণ দেখো, পুরোটা ক্যাথার ওয়ার্ক, এটা হ্যান্ড কম, একদম কটন মেটেরিয়ালটা।
এগুলো কিরকম দামের মধ্যে আসে ব্লাউজটা আর শাড়িটা?
এইগুলো আছে বারোশো পঞ্চাশ। হুম হুম, শাড়িটা হচ্ছে তেইশশো পঞ্চাশ।
বাহ, ঠিক আছে। আমরা তো আজকের দিনে প্রত্যেকেই একটু খরচ করি শাড়ির জন্য, তবে ইউনিক পড়তে হলে তো খরচ করতে হবেই, কিচ্ছু করার নেই।
হ্যাঁ সেটাই, একটু খরচ করতে হবে, হ্যাঁ এটাই।
আর যেখানে ম্যাডাম নিজে গ্যারেন্টি দিচ্ছেন যে দুটোর বেশি ডিজাইন হয় না একরকম শাড়ির ওপর, তো আপনার ইউনিক যে বিষয়টা মাথায় রয়েছে তাকে বজায় রাখবার কিন্তু চেষ্টা করবেন ম্যাডাম।
না আমি করবোই না সেটা। হুম, এটাও দেখো, এই মেটেরিয়ালটাও খুব সুন্দর। মেটেরিয়াল তো ওটা দেখালাম সেম মেটেরিয়াল, কিন্তু এই যে হ্যাঁ।
হুম, এটার ওয়ার্কটা একটু আলাদা।